হ্যালো গাইস, আমি আর আমার জুন পুষার আবারও চলে এলাম র্যাঙ্ক ম্যাচে। নেট প্রবলেম দিচ্ছিল, ফ্যাক্টরিতে ল্যান্ড করলাম,
কবে টাকা দিবেন? আপনি ফিরে আসার আগে না আগে যাবেন? পরে না আগে?
এখান থেকে লুট করতেছি,
Got a gun!
দেখি সামনের দিকে এনিমি থাকতে পারে।
কলা বাবা খেতে যাবে।
হালকা পাতলা লুট হয়ে গেছে,
Go for the arsenal!
সামনের দিকে যাই, এনিমি আসছে নাকি, এনিমি মারতে তো হবে ভাই। দেখি সামনে একটা এনিমির লোকেশন পাইছি, সামনে একটা হাগলু আছে, দেখি হাগলুকে মারতে হবে ভাই। ও আচ্ছা,
Team Wipeout.
একটা হাগলুরে কলা খাওয়াই দিলাম। আমার জুন তুষার ডাউন হয়ে গেছে ভাই, তাকে রিভাইভ দিলাম। দেখি সামনে এনিমির ফায়ার শুনতে পাচ্ছি, সামনে দুইটা হাগলু আছে ভাই।
আমার জুন পোষারকে রি রিভাইভ করার জন্য টোকেন আর মেডিকেল দিলাম। দেখি সামনে এনিমি ফাইট করতেছে, যাই কিল তো করতে হবে। ও দেখতে পাইছি একটা হাগলুরে, হালকা ড্যামেজ ডাউন। দেখি হাগলু রিভাইভ করতেছে, গ্যানেট মারি। ও হাগলু আমারে মারতেছিল মারতেছিল। আমি এখন ঘরের উপরে ল্যান্ডিং করছি। ও হাগলু আমারে কব্বরে দিয়ে পাঠাইছিল ভাই, একটুর জন্য বাইসে গেছি। এই সামনে হাগলু, ওই ওয়ান টেপ finish.
Double kill.
আর একটা আছে,
Wipe out.
দুইটারে কলা খাওয়া দিলাম ভাই, কলা খাই দিলাম। দেখি সামনে দিকে এনিমি আছে নাকি। সামনে ফ্যাক্টরির দিকে যাচ্ছি এনিমি মারার জন্য।
Resources here.
দেখি হাগলুরও আছে নাকি ডগের কাছে।
Capturing the defense airdrop.
ও দুইটা হাগলুর লোকেশন পাইছি ভাই, সামনে দুইটা হাগলু, দেখি মারতে পারি নাকি। একটারে ড্যামেজ দিছি, কিন্তু পাইলাম পারলাম না মারতে। ও হাগলু পালাইতাছিল ভাই, গাড়ি নিয়ে পালাইতাছিল হাগলু। একটারে ডাউন করছি, আরেকটা হাগলু গাড়ি নিয়ে ভেগে গেছে।
Quadra kill.
এক হাগলু মার খাত তারপর চলে গেছে পালায়। সামনে আরো দুইটা হাগলু ফায়ার করতেছে। ফ্যাক্টরির ভিতরে ঢুকলাম, দেখি এনিমি আছে দুইটা তিনটা। একটারে ড্যামেজ দিছি। ওরে হাগলু তো আমাদের কব্বরের ভিতর পাঠাই দিছিল রে ভাই, ওকে ডাউন করে দিছি। আফসোস, কব্বর থেকে আবার উঠাচ্ছি।
Dominating.
দেখি এইখানে একটু পুশ করি, চার চারদিকে এনিমি। আর আমার জুন পোষার তো গাড়ি নিয়ে খালি জুনের ভেতরে ভাগতেছে। হাগলুরে ড্যামেজ দিছি কিছু। হাগলুরা খালি মনেস্টার আর জিপ গাড়ি নিয়ে বেড়াইতেছে ভাই। এর দুঃখে র্যাঙ্ক ম্যাচও খেলা যায় না। সামনের দিকে একটা হাগলু আসতেছে কিন্তু ডাউন, হাগলুরও ফিনিশ।
Unstoppable.
আর ষাটটা হাগলু আছে ম্যাচে, ষাটটা হাগলুরে মারতে পারলেই ম্যাচ ভুইয়া বার হইব। হাগলু আরেকটারে নামাই দিছে,
Rampage.
কিল চুরি করলাম একটা। দেখি আরেকটা হাগলুরে ডাউন করছি, কিল পাই নাই। হাগলুরা খালি গাড়ি নিয়ে বেড়াইতেছে আর জুন পুষার গোয়া মারে। দেখি একটা হাগলুরে ড্যামেজ দিছি। আমার জুন পুষা খালি গাড়ি দিয়ে ডিস্টার্ব দিচ্ছে, কিন্তু কিল পাচ্ছে না। ও একটা হাগলুরে Headshot দিয়ে দিছি ভাই, আমার কব্বরে পাঠিয়ে দিছে ভাই।
Killing spree.
আমার জুন পুষার আমাকে রিভাইভ করার জন্য জুনের বাইরে গেছিল।